আসসালামু আলাইকুম। উচ্চতর গণিত দ্বিতীয় পত্রে বহুপদী ও বহুপদী সমীকরণের ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা বহুপদী কিছু বেসিক ফর্মুলা নিয়ে আলোচনা করব। আমরা প্রথমে দেখব বহুপদী কাকে বলে। বহুপদী হচ্ছে চলক ও ধ্রুবক সম্বলিত এমন একটা এক্সপ্রেশন বা রাশি যেখানে চলকের কোনো ঋণাত্মক ঘাত থাকতে পারবে না। উদাহরণ দেখি আমরা ধরলাম যে px একটা বহুপদী সমীকরণ, এটা 5x³ plus 4x² plus 3x1 plus 2x to the power 0। এখানে আমাদের চলক হচ্ছে x এবং x এর কোথাও কিন্তু ঋণাত্মক ঘাত নাই, তার মানে আমরা বলতে পারবো আমাদের এটা একটা বহুপদী সমীকরণ। পরে আমরা যে উদাহরণটা লিখছি এখানে দেখো যে 5x³ 3x to the power 1 2x to the power 0, এখানে x এর কোনো ঋণাত্মক ঘাত নাই, কিন্তু যদি আমি যে 4 বাই x স্কোয়ারকে এখানে যে x square রয়েছে এটা কিন্তু উপরে উঠা দিই, উপরে উঠালে আমাদের কিন্তু 4x to the power -2 হয়, তখন কিন্তু আমাদের এই চলকের একটা নেগেটিভ ঘাত, ঋণাত্মক ঘাত চলে আসবে। তার মানে আমাদের এটা বহুপদী সমীকরণ না। তাহলে বহুপদী সমীকরণ হতে হলে আমাদের চলকের কোনো ঋণাত্মক ঘাত থাকা যাবে না। এখন আমরা এই দ্বিঘাত বহুপদী সমীকরণের একটা সমাধান দেখব। এখানে আমরা ধরে নিয়েছি যে ধরি x square plus bx plus c এটা একটা বহুপদী সমীকরণ দ্বিঘাত, কারণ x এর ঘাত 2, এটা সমান 0 ধরলাম। তো আমরা এই সমীকরণের উভয় পক্ষে আমরা 4a দ্বারা গুণ করব, 4a দ্বারা। তাহলে আমরা লিখি যে উভয় পক্ষে আমরা লিখি দিই যে উভয় পক্ষে 4a দ্বারা গুণ করে পাই। তাহলে আমাদের এখানে হবে 4a square x square plus 4abx plus 4ac সমান 0। এখন আমরা এটাকে লিখব 2ax whole square plus 2ax, এখানে রয়েছে 4abx, এখানে দুই দুগুণে 4x আর একটা b গুণ করে দিই তাহলে হবে 4abx, তাহলে 2ab plus b square. আমরা এই যে b স্কোয়ারটা এক্সট্রা লিখলাম না, এটাকে আমরা এখন কি করবো, বিয়োগ করে দিব। তাহলে আমি লিখবো যে minus b square plus 4ac সমান 0, বা আমরা কিন্তু এখান থেকে এই যে এই পর্যন্ত এটাকে বলতে পারি যে a plus b 2ax plus b whole square, আর এখানে এ পর্যন্ত হয়ে গেল। আমরা এই যে এটাকে ওই পাশে পার করে দিলে এটা হবে মাইনাস প্লাস এবং এটা কি হবে প্লাস আর মাইনাস, তাহলে লিখতে পারি যে b square minus 4ac। Okay, তারপর লাইনে আমরা এখানে আমরা বর্গমূলটা পার করে দিই, তাহলে লিখবো যে 2ax plus B সমান root over b square minus 4ac। এরপরে আমরা যেটা করবো, বা আমরা এখন এই বিটাকে পার করে দেবো, তাহলে লিখতে পারবো যে 2ax সমান এই প্লাসটা পাশে গেলে মাইনাস হবে, মাইনাস বি মাইনাস বি, এবং আমরা জানি যে এই যে বর্গমূলে পার করলাম, বর্গমূল পার করলে এখানে কি দিতে হয়, এখানে প্লাস মাইনাস দিতে হয়। তাহলে এখানে প্লাস মাইনাস আমরা দিলাম না, আমি দিই না, এখন দিলাম। তাহলে এই যে এটা plus minus plus minus root over b square minus 4ac, পার করলে কি দিতে হয়, প্লাস মাইনাস দিতে হয়। তাহলে এখন আমরা এই যে এখানে পক্ষান্তর করে দিব, তাহলে প্লাস হবে minus minus b plus minus root over b square minus 4ac। এখন যদি আমরা এখান থেকে এই যে এক্স এর মানটা বের করতে চাই, তাহলে এখানে অতএব এক্স সমান কি হবে, এক্স সমান হবে এই টু দ্বারা ভাগ হবে, তাহলে minus b plus minus root over b square minus 4ac divided by 2a। তাহলে আমরা এখানে এক্স এর কয়টা মূল বের করলাম, দুইটা মূল, এক্স এর দুটা মান বের হলো। তাহলে একটা হবে minus b plus root over b square minus 4ac divide by 2a, একটা হবে minus b minus root over b square minus 4ac divide by 2a। এখানে কিন্তু এক্স এর দুটা মান রয়েছে। তাহলে আমরা এই বহুপদী সমীকরণটা সমাধান করলাম। এখন আমরা নিশ্চায়ক নিয়ে আলোচনা করব। নিশ্চায়ককে ইংরেজিতে বলা হয় ডিসক্রিমিনেন্ট, যেটাকে অনেক সময় ডি দিয়ে প্রকাশ করা হয়। তাহলে আমরা নিশ্চায়কটা কি আমরা এখন দেখব যে এই যে আমরা x square plus x plus c সমান 0 এই সমীকরণ সমাধান করে এক্স এর দুটি মূল পাওয়া যায়, দুটা মূল কি minus b plus minus root over b square minus 4ac divided by 2a। এখন আমরা দেখব যে এই মূল দ্বয় বাস্তব কিনা, মূলদ কিনা এবং সমান কিনা, এখন আমরা এটা জানতে চাই। তাহলে আমরা প্রথমে দেখব যে মূলগুলো বাস্তব কখন হবে, মূলদ কখন হবে, সমান কখন হবে, কি কন্ডিশন অ্যাপ্লাই করলে এগুলো হবে, আমরা এখন দেখব। আমরা প্রথমে দেখব, চেক করবো যে আমাদের এই যে মূল দুটা এটা বাস্তব মূল কিনা। তাহলে আমরা একটু খেয়াল করব, আমাদের যে আমরা মূলটা পাইছি, আমরা কিন্তু লিখতে পারি যে এক্স সমান যে মাইনাস বি প্লাস মাইনাস নিচে টু এ দিলাম এবং রুটের ভিতরে যা আছে ওটাকে আমরা লিখি নিই। এখন চিন্তা করো, আমাদের এই যে বি এটা একটা বাস্তব মান, অবশ্যই বাস্তব মান, এবং আমাদের 2a এটা কিন্তু আমাদের একটা বাস্তব মান, রিয়েল নাম্বার মান এটা। এখন এই পুরোটাকে বাস্তব হতে হলে আমাদের রুটের ভিতরে যা থাকবে সেটাকে অবশ্যই বাস্তব হতে হবে। রুটের ভিতরে যদি এমন কিছু থাকে অবাস্তব, তাহলে কিন্তু আমাদের পুরো মানটাই অবাস্তব হবে। তাহলে এখন আমরা চিন্তা করবো রুটের ভিতরে কি থাকলে মানটা বাস্তব হয়। আমরা জানি রুটের ভিতরে একমাত্র নেগেটিভ নাম্বার বাদ দিয়ে পজিটিভ বা জিরো যাই থাকুক না কেন মূলটা বাস্তব হবে। তাহলে আমরা বলতে পারবো যে আমাদের এই মূলটা বাস্তব হওয়ার শর্ত আমাদের রুটের ভিতরে যা থাকবে, রুটের ভিতরে কি আছে b square minus 4ac, এটাকে অবশ্যই জিরো অথবা জিরো থেকে বড় হতে হবে। যদি নেগেটিভ হয় তাহলে কিন্তু মূলটা বাস্তব হবে না। তাহলে আমরা বলতে পারবো যে মূল বাস্তব হওয়ার শর্ত হলো যে আমাদের b square minus 4ac রুটের ভিতরে যা আছে এটাকে অবশ্যই গ্রেটার অর ইকুয়াল জিরো হতে হবে। এটাই আমাদের মূল বাস্তব হওয়ার শর্ত। তাহলে আমরা এটা মনে রাখবো যে মূল বাস্তব হওয়ার শর্ত কি, b square minus 4ac greater or equal zero। এখন আমরা দেখবো যে আমাদের এই মূলদ্বয় মূলদ কিনা। আচ্ছা, এখন মূলদ হওয়ার শর্ত আলোচনা করার আগে আমরা দেখি, আমি যদি তোমাকে বলি যে 5 plus root over 7 by 3 এটা কি মূলদ নাম্বার? না ভাইয়া, এটা মূলদ না। কেন? কারণ এই যে রুট ওভার 7 এটা একটা অমূলদ নাম্বার, রুট ওভার 7 তো অমূলদ নাম্বার, তাহলে আমাদের এটা মূলদ হবে, এটা অমূলদ, এটা অমূলদ হবে না, এটা অমূলদই হবে। তাহলে আমাদের এটা মূলদ না, এটা মূলদ না। ওকে, এখন যদি তোমাকে বলি যে আবার দেখো যে 5 plus root over by 49 divide by 3 এটা কি মূলদ? অবশ্যই মূলদ। কেন? কারণ আপনি এই যে রুট ওভার 49কে তো এটা না লিখে 7 লিখতে পারেন, আর 7 বাই 5, 7 প্লাস 5 বাই 3 এটা অবশ্যই একটা মূলদ নাম্বার। তাহলে আমরা বুঝতে পারলাম যে মূলদ হওয়ার কন্ডিশন কি, আমাদের যে রুট যুক্ত যেটা আছে রুটের ভিতরে যা থাকবে এটাকে অবশ্যই কি হতে হবে, একটা পূর্ণবর্গ হতে হবে, পূর্ণবর্গ হতে হবে। এখানে রুট 7, 7 কিন্তু পূর্ণবর্গ না, 49 এটা কিন্তু অবশ্যই পূর্ণবর্গ নাম্বার। তাহলে আমরা বুঝতে পারলাম যে মূলদ হওয়ার শর্ত হলো আমাদের রুটের ভিতরে যা থাকবে সেটাকে অবশ্যই কি হতে হবে, পূর্ণবর্গ হতে হবে। পূর্ণবর্গ না হলে আমাদের এটা মূলদ হবে না। তাহলে আমরা বলতে পারবো যে মূলদ হওয়ার শর্ত আমাদের যে b square minus 4ac এটাকে অবশ্যই কি হতে হবে, পূর্ণবর্গ হতে হবে। এখন আমরা সেটা দেখবো যে মূলদ্বয় সমান কিনা। সমান কিনা এটা আমরা কিভাবে বুঝবো, তার আগে আমরা মুছে দিই, এখন জায়গা নেই। তাহলে আমরা এখন দেখবো যে মূলদ্বয় সমান কিনা। ওকে, আচ্ছা, এখন সমান কিনা এটা বোঝার জন্য আমরা একটা উদাহরণ দিই। ধরো তোমাকে বললাম আমি কি আগে সমান হওয়ার শর্ত, সমান হওয়ার মূলদ্বয় সমান হওয়ার শর্ত। ওকে, মূলদ্বয় লিখে দিলাম, মূলদ্বয়। ওকে, এখন তোমাকে বলা হলো যে 7 প্লাস মাইনাস 0। ওকে, এখন এই 7 প্লাস মাইনাস 0 লেখা যে কথা, শুধুমাত্র 7 লেখা একই কথা, কারণ 7 প্লাস 0 মানে 7, 7 মাইনাস 0 মানে 7। ওকে, তাহলে আমরা এখানে বলতে পারবো যে 7 প্লাস মাইনাস 0 মানে অ্যাকচুয়ালি কি 7, একই কথা। তাহলে এখন যদি তোমাকে বলা হয় যে x সমান Minus b plus minus root over b square minus 4ac, okay, divided by 2a। এখন এই যে প্লাস মাইনাসের পরে আমাদের যেটা আছে root over b square minus 4ac, এটা যদি জিরো হয়ে যায়, মানে এটা যদি জিরো হইতো তাহলে আমাদের কি হইতো, আমাদের ওই 7 প্লাস মাইনাস 0 মানে কি 7, সেরকম এখানেও তাই হতো। তাহলে আমি এটাকে বলতাম যে minus b plus minus 0 divide by 2a। তাহলে এখানে দেখো, এখানে যদি আমি লিখি এখন কি লেখা যায় যে minus b plus 0 divide by 2a, একটা হলো minus b minus 0 divide by 2a। তো দুটাই কিন্তু একই কথা, দুটাই কিন্তু minus b by 2a। তাহলে এখন যদি তোমাকে প্রশ্ন করা হয় যে ভাইয়া এখানে মূল কয়টা, ভাইয়া এখানে কিন্তু মূল দুটাই, কিন্তু এই যে মানটা জিরো হওয়ার কারণে দুইটা মূলের মান একই রকম হওয়ার কারণে দুইটা মূল সমান হয়ে গেছে। মূল কিন্তু দুটাই আছে, কিন্তু মানটা জিরো হওয়ার কারণে কি হয়েছে, দুইটা মূল সমান হয়ে গেছে। তাহলে আমরা বলতে পারবো যে আমাদের এই মূল সমান হওয়ার শর্ত কি, প্লাস মাইনাসের পরে যেটা আছে b square minus 4ac, এটাকে কি হতে হবে, এটাকে জিরো হতে হবে, কারণ এটা জিরো হলে আমাদের মূলটা কি হবে, সমান হবে। তাহলে আমি লিখে দিই যে মূল সমান হওয়ার শর্ত হলো যে মূল সমান হওয়ার শর্ত b square minus 4ac, এটাকে অবশ্যই কি হতে হবে, জিরো হতে হবে। তাহলে এখানে আমরা যে তিনটা সিদ্ধান্ত নিলাম যে মূলদ্বয় বাস্তব কিনা, মূলদ কিনা, সমান কিনা, এই তিনটা সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে কিন্তু আমাদের এই b square minus 4ac এটা আমাদের নির্ধারণ করে দিচ্ছে যে আসলে মূলগুলো কেমন হবে। যেহেতু এই b square minus 4ac এই একটা দ্বিঘাত সমীকরণের মূলদ্বয়ের প্রকৃতি নির্ণয় করে দেয়, এই জন্য বলা হয় যে b square minus 4ac একটা নিশ্চায়ক, নিশ্চায়ক বা ডিসক্রিমিনেন্ট, ইংরেজিতে বলা হয় ডিসক্রিমিনেন্ট, ডিসক্রিমিনেন্ট এটাকে সংক্ষেপে বলা হয় ডি। তাহলে ডি বা ডিসক্রিমিনেন্ট এটা সমান কি লেখা যায়, আমরা বলতে পারবো যে ডি সমান b square minus 4ac, এবং এটা আমাদের একটা দ্বিঘাত সমীকরণের নিশ্চায়ক। তো নিশ্চায়ক কি নির্দেশ করে, মূলদ্বয় বাস্তব কিনা, মূলদ কিনা, সমান কিনা। তাহলে বাস্তব হওয়ার কন্ডিশন কি, b square minus 4ac greater or equal 0 হতে হবে। দুই নম্বর মূলদ কিনা, মূলদ হওয়ার শর্ত হলো আমাদের b square minus 4ac কে অবশ্যই একটা পূর্ণবর্গ হতে হবে। তিন নম্বর মূলদ্বয় সমান কিনা, সমান হওয়ার জন্য অবশ্যই এই b square minus 4ac সমান কত হতে হবে, জিরো হতে হবে। তো আমাদের পরবর্তী ক্লাসে আমরা এই বহুপদী আরো কিছু বেসিক ফর্মুলা নিয়ে আলোচনা করব। ধন্যবাদ সবাইকে।